এখন হচ্ছে আমরা মর্নিংয়ের কফি খাচ্ছি, নাস্তা শেষ করলাম। কেমন লাগছে বেলজিয়ামে বসে মর্নিংয়ের নাস্তাটা শেষ করলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। আর আজকের ভিডিওটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা ইন্ট্রো দেখে বুঝেই গিয়েছেন। আমি আজকে আপনাদের প্রথম থেকে দেখাবো বেলজিয়াম পুরো শহরটা আজকে সারাদিনে কোথায় কোথায় ঘুরলাম সেগুলো। তো শুরু থেকেই একদম শুরু করি। তো এয়ারপোর্টে নামার পরেই আমাদের জন্য গাড়ি ওয়েট করছিল। তা আমরা ব্রাসেলসে নেমেছি, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। তো আমাদের জন্য ড্রিম ট্যুরিজম গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল আশিক ভাই। তো সেটা তো আমি গত পর্বেই বলেছিলাম।
কোথায় আছি?
আর ওয়েদারটা খুবই চমৎকার ছিল।
আমরা ব্রাসেলস, বেলজিয়ামের রাজধানী।
ওয়েদারটা খুবই চমৎকার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়েদারটা ভালো পেয়েছি, খুবই সুন্দর। এই যে আমার মেয়ে আরিশা,
হ্যালো, আজকে যেন সারাদিনই এরকম থাকে ওয়েদারটা।
আমরা ট্রেন চাপতে যাব।
আপনাদের ট্যুর লিডার।
আশিক ভাই কি এখানে বসবেন?
না, আপনি বসেন, আমি সামনে বসবো।
আচ্ছা আশিক,
মূলত যে ইন্টারন্যাশনাল জুরিস, যেখানে বাংলাদেশ এখান থেকে সমুদ্র বিজয় করেছে শেখ হাসিনা। চলে যাবো হচ্ছে আপনার রয়্যাল প্যালেসে। রয়্যাল প্যালেস থেকে আমরা
তো দেখতেই পাচ্ছেন আশিক ভাই আমাদেরকে ডিরেকশন দিচ্ছিল আমরা কোথায় কোথায় যাব, ঘুরবো। আর নতুন একটা দেশে গেলে প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু দেখেই অন্যরকম ফিলিংস লাগছিল।
মানে আপনি এখানে অনেক মানে রয়্যাল রেসিডেন্ট দেখতে পাবেন। আমরা যে জায়গাতে যাবো ব্রাসেলসে, কারণ অনেকগুলো ব্যাটেল হওয়ার কারণে এখানে প্রায় 13 জন আছে, প্রায় 250 রুমের একটা রয়্যাল রেসিডেন্ট আছে। আমরা যেখানে যাবো এখানে ওয়াশরুম আছে, ঠিক আছে, এবং সামনে গেলে ডান দিকে ওয়াশরুম আছে।
তো আমরা সর্বপ্রথম বেলজিয়ামে ব্রাসেলসে নামার পরে সর্বপ্রথম যেইটাতে আমরা ট্যুর করলাম সেটা হলো অটো মিউজিয়ামে। এটা হচ্ছে ব্রাসেলসের একটা সিম্বল, আর এটাকে বলা হয় বেলজিয়ামের শান্তির প্রতীক। তা আসলে এই জায়গাটাতে যাওয়ার পরে এরকম একটা ফিলিংস হচ্ছিল, খুবই একটা রিল্যাক্সিং একটা ব্যাপার এবং প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য সব কিছু। এবং এইটার ভিতরেও যাওয়া যায়, তো আমাদের সময় স্বল্পতার কারণে যাওয়া হয়নি। যারা আপনারা ঘুরতে যাবেন অবশ্যই এইটার ভিতরেও ভিজিট করবেন, কারণ যেহেতু সারাদিনের আমাদের একটা ট্যুর ছিল বেলজিয়ামে এবং অনেকগুলো জায়গাতে আমরা ঘুরবো। এটাই হচ্ছে ট্যুরে গেলে একসাথে অনেকগুলো জায়গাতে একদিনে দেখা যায়। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আর খুবই যে টায়ার্ডনেস ছিল সেটাও কেটে গিয়েছিল।
অটোমিউজিয়ামটা দেখা শেষ হয়ে গেল, এখন আমরা বাসে করে আরেকটা জায়গা ঘুরবো। তো এটা হচ্ছে বেলজিয়ামের প্রথম একটা ট্যুর দিলাম এখানে, আর খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ দেখতে। ওই যে এই জিনিসটা দেখতে আসলে খুব ভালো লাগে।
তো নতুন একটা জায়গায় গেলে সব কিছু দেখলে এক একটা দেশের এক এক রকম সৌন্দর্য, তো দেখতে এগুলো খুবই ভালো লাগছিল। তো ট্রামটাকেও দেখে ভিডিও করছিলাম এবং ওয়েদারটা দেখে সবচেয়ে বেশি ভালো লাগছিল, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন বলছিল যে আমরা ওয়েদার দেখছিলাম যে 3 দিনই টানা বৃষ্টি থাকবে। তা আলহামদুলিল্লাহ আমরা যে কয়দিন ছিলাম ঘুরেছি যে যে জায়গাগুলোতে, তো বৃষ্টি একদমই ছিল না, গাড়িতে বৃষ্টি ছিল। তো আমরা এখন অটো মিউজিয়াম দেখার পরে আমরা সকালে নাস্তা করব। তো আশিক ভাই আমাদের বেলজিয়ামের যে ট্রেডিশনাল খাওয়া একটা দোকান, ফেমাস একটা যে রেস্টুরেন্ট বা মার্কেটের ভিতরে একটা দোকান ছিল কফির, তো সেইখানে আমাদের নিয়ে গেল। আমরা ওইখানে নাস্তা টাস্তা করব। তো যে যার ফ্যামিলি নিয়ে বসে রিল্যাক্স মোডে নাস্তা করছিল এবং যে যার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছিল এবং যার যার ফ্যামিলি নিয়ে সবাই বসে আমরা রিল্যাক্স মোডে ওইখানে একটু আমাদের যাত্রা বিরতি ছিল, তো একটু রিল্যাক্স করলাম, সবাই ফ্রেশ হলাম এবং বাচ্চারা আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। তা আমি খুবই সিম্পল ক্রোসেন্ট আর একটা কাপুচিনো নিলাম।
Brussels.
Coffee.
তো ওইখানে খাওয়া দাওয়া শেষে আদ্রিয়া দেখছিল ওইখানে জাম্পিং করার একটা জায়গা, সে এটা দেখে খুবই বায়না করছিল এটাতে সে জাম্পিং করবে। আসলে বাচ্চাদের জন্যই হলিডে, বাচ্চারা যেন এনজয় করতে পারে, ওদের বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই ভ্রমণ। আমরা বছরে একবার বাচ্চাদেরকে নিয়েই যান্ত্রিক জীবনে একটু ঘোরাফেরা, সেই জন্যই। তা আদ্রিয়া এইটার মধ্যে উঠে এসে জাম্পিং করে খুবই মজা পাচ্ছিল। তো আমরা যেহেতু অনেকটা সময় এখানে ছিলাম, তো বাচ্চাদেরকে একটু খেলার জন্য বিনোদন দিলাম, নইলে ওরাও বিরক্ত করতো। তো এখন আমরা মার্কেটের ভিতর দিয়ে তারপরে যাব, আমাদের গাড়িতে উঠবো, আমরা সেকেন্ড একটা প্লেসে যাব দেখার জন্য। আর আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আমার চোখ দিয়ে আপনারা পুরো বেলজিয়াম শহরটা দেখতে পারবেন এবং এত সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরেছি, না দেখলে সত্যিই মিস করবেন। আর আমার তো ভিডিও করতে করতে খুবই ভালো লাগছিল। আর মলটা এত সুন্দর, খুবই একটা বিশাল বড় মল এবং খাবার জায়গা ছিল, বাচ্চাদের খেলার জায়গা ছিল। সময়ের স্বল্পতার জন্য পুরোটা ঘোরা হয়নি আর এত ভিডিও করাও সম্ভব হয়নি, কারণ নিজেরাও এনজয় করেছি। কারণ ঘুরতে গেলে, হলিডে করতে গেলে সারাক্ষণ ক্যামেরা বন্দি করেই রাখা যায় না। তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি বেস্টটা দেওয়ার এবং আমার স্মৃতিতে ধরে রাখার জন্য। তো আমরা এখন সবাই মিলে আড্ডা দিচ্ছি আর আমাদের কিন্তু আড্ডা চলছে, আর আমাদের সবাই মিলে রিল্যাক্স মোডে হাঁটা চলা, ঘোরাফেরা সব তো চলছেই। তো বেলজিয়ামের এই মলটার ভিতর দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি, আমাদের গাড়িতে উঠব।
কারণ আমরা বেলজিয়ামে নামার পরে আমাদের ড্রিম ট্যুরিজম আমাদের জন্য একটা গাড়ি করে রিজার্ভ করে রেখেছিল। সেই টানা 3 দিন আমরা সেই গাড়িতে করে ঘুরেছি। আমাদের হ্যাসেলটা খুবই কম হয়েছে। বাসে, ট্রেনে, মেট্রোতে কোথাও উঠতে হয়নি, তো শুধু গাড়ি দিয়ে ঘোরাফেরা করেছি। আর যেগুলো টুরিস্ট স্পট সেগুলো তো হাঁটতেই হবে। আর সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো, দুই দিকের যে লেকগুলো, প্রাকৃতিক সৌন্দর্য আমি একটু একটু করে ক্যাপচার করে ধরে রাখছিলাম। তা আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেকেন্ড গন্তব্য স্থানে। যেহেতু একদম খুব ভোরবেলা আমরা প্লেন থেকে নেমেছি এবং নামার পরে আমরা অটো মিউজিয়ামে গিয়েছিলাম, তারপর সকালে একটা নাস্তার ব্রেক দিয়েছি। এখন আমরা চলে এসেছি গ্র্যান্ড প্লেসে। অসাধারণ অসাধারণ একটা সুন্দর জায়গা। ওইখানে এতটা সময় আমরা পার করেছি, বিশ্বাস করতে পারবেন না। চমৎকার একটা জায়গা। আসলে ইউরোপের এক একটা দেশ এক এক রকম করে সাজানো, কোনোটার সাথে কোনোটার মিল নেই। যখনই যে দেশে ভ্রমণ করতে যাই, দেখার যে একটা চাহিদা, দেখার যে একটা আনন্দ, সেইটা বলে বোঝাতে পারবো না। যারা আসলে ট্রাভেলিং করতে পছন্দ করেন, যারা ট্রাভেল করেন, তারাই বুঝবেন আমি যেই কথাগুলো বলছি, ফিলিংসটা শেয়ার করছি। তো প্রত্যেকটা দেশের এক একটা দেশের এক এক রকম সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায় এবং মন ভরে যায়। আমরা এখন একটা পিএসা দিয়ে ঘুরছি, এখনও মেন স্পটে যাইনি। তো মেন স্পটে আমরা যাব। তো এখন পুরো এরিয়াটা ঘুরে দেখছিলাম। আর এইটা হচ্ছে রয়্যাল জেনারেল অফ সেন্ট হার্টাম। অনেক কঠিন একটা নাম, পুরোপুরি স্পেলিং করতে পারলাম কি না জানি না। এইটার ভিতরেও খুবই সুন্দর সুন্দর চমৎকার জায়গা। এটাও একটা রয়্যাল জেনারেল একটা প্লেস। এখানে অনেক ধরনের সব ব্র্যান্ডের সব দোকান এবং সব ফেমাস ফেমাস চকলেট এবং বেলজিয়ামে যেগুলো সুন্দর সুন্দর ওদের যে সিমটমগুলো আছে সেইগুলো সাজানো। এবং বেলজিয়ামের বেস্ট হচ্ছে ডায়মন্ড, সেই ডায়মন্ড এর দোকান, সব প্রত্যেকটা জিনিস আর খুবই ভালো। আপনারা আমার ভিডিওতে, আমার রিলসে আপনারা অলরেডি দেখেছেন। আর এটা হচ্ছে বেলজিয়ামের একটা ফেমাস চকলেটের দোকান। এই চকলেটের দোকানের চকলেটগুলো এত মজা, কিন্তু আমি চকলেট লাভার না, আমি চকলেট একটাও ট্রাই করিনি। তো সবাই মোটামুটি ট্রাই করেছে, সবাই বলল খুবই চমৎকার মজা। কারণ আমি চকলেট খেতে সেই রকম একটা পছন্দ করি না, আমি একটা চকলেটও ট্রাই করিনি। শোয়েব আমাকে অনেকবার বলছিল একটা ট্রাই করো, কারণ ওরা ফ্রি এগুলো সার্ভ করে দেখে কেনার জন্য। তো আদ্রিক আদ্রিয়া সবাই মিলে কিনেছে। আর আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। যে যার মতো ফ্যামিলি মেম্বার নিয়ে ছবি তুলছে, কারণ ট্যুরে একসঙ্গে গেলেও যার যার একটা পার্সোনাল একটা সময় থাকে। তো যে যার মতো ছবি তুলছে, সবাইকে সময় দিচ্ছে।
ফ্যামিলিকে। আমরাও আমাদের মতো সময় টাইম এনজয় করছিলাম। আর এইবার শোয়েব আমাকে প্রচুর ভিডিও করে দিয়েছে, হেল্প করেছে, কারণ সবসময় আমি ওদেরকে ভিডিও করে দিই, ওরা থাকে। তো এইবার ট্যুরে শোয়েব আমাকে প্রচুর ভিডিও করে দিয়েছে। ওই যে দেখেন চকলেট কিন্তু ওরা সবাইকে ডেকে ডেকে দিচ্ছে। তো আদ্রিয়া তো গিয়ে চকলেট খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে দেখেন বেলজিয়ামের সবচেয়ে বেস্ট হচ্ছে ডায়মন্ডগুলো বাইরে থেকে এত শাইনিং করছিল যা বলার মতো না। তো আমরা তো ডায়মন্ড কিনবো না, ঘুরে ফিরে দেখলাম। তো ঘুরে টুরে দেখার পরে এখন আমরা মেইন জায়গাতে যাচ্ছি। আর এই যে সোভেনিয়ার, সেইটা দেখে তো মাথা নষ্ট। তো আমি সোভেনিয়ার তো অবশ্যই কিনেছি, সেটা দেখবেন আপনারা। আর এখন যাচ্ছি ভ্রমণ করার জন্য। যেহেতু ভ্রমণ করতে আসছি, আগে ভ্রমণটা শেষ করি, তারপরে কেনাকাটা এগুলো করব। কেনাকাটা তো অবশ্যই করব, যেহেতু একটা নতুন দেশে গিয়েছি, তো সেগুলো তো কিনবো, সিম্বলগুলো। আর এই যে দেখেন আমরা চলে এসেছি গ্র্যান্ড প্যালেসে। এত সুন্দর গ্র্যান্ড প্যালেস যেটা না দেখে বিশ্বাস করা যাবে না। প্রত্যেকটা এতগুলো বিল্ডিং একটা একটার থেকে কম না, কোনোটার অংশে কোনোটা কম না, এবং এমনভাবে সাজানো যে যেদিকে ঘুরবেন প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনি ছবি তোলার একটা স্পেস এবং অন্যরকম একটা ছবির সিনারি চলে আসে। এক একটা বিল্ডিং এক এক রকম। তো এইখানেও আমি অনেক অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, রিলস করেছি, এনজয় করেছি। আর এই দেখেন আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ। সকাল থেকে ওয়েদারটা খুবই ভালো ছিল, তো আমরা চিন্তা করছিলাম ঝুপ করে বৃষ্টি নেমে পড়ে কিনা। তো ছোট ছোট অল্প একটু বৃষ্টি হয়েছিল, তো ওইটা ওইরকম বদার করেনি। আমরা ওই টাইমে দুপুরে লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে গিয়ে বসেছিলাম। তো যখনই বৃষ্টি হয়েছে আমরা তখনই গাড়ির মধ্যে ছিলাম বা অন the ওয়েতে ছিলাম। যে যে স্পটগুলিতে ঘুরেছি আলহামদুলিল্লাহ আমরা বৃষ্টিই পাইনি, এটা আল্লাহর একটা বিশেষ রহমত। আর ওই তো খুশবু মাসুদ ভাই ওরা ছবি তুলছে। আর চাচুর কথা কি বলবো, সে খুবই একজন মজাদার মানুষ এবং আমরা পুরো ভ্রমণে একসঙ্গে সবাই খুবই মজা করেছি। আর এই যে দেখেন আমরা এখন একটা বিয়ে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের। তো খুশবু তো খুব এনজয় করছিল, সে বিয়ে খাচ্ছিল। ওর অনেকগুলো রিলস আছে মজার মজার, ওর চ্যানেলে গেলে দেখতে পারবেন আপনারা। সে বিয়ের ভিডিওগুলো করছিল, এনজয় করছিল। আর এইখানে মাসুদ ভাই আমাদেরকে খুবই চমৎকার কিছু ছবি তুলে দিয়েছে। Thank you Masud ভাইকে। আমাদের যেই ভিডিওগুলো আমরা ছবিগুলো পোস্ট করেছি সেইগুলো ম্যাক্সিমামই মাসুদ ভাই আমাদেরকে তুলে দিয়েছিল। আর এত সুন্দর জায়গায় গিয়ে ছবি তুলবো না সেটা তো আর হয় না। তো ঘুরে টুরে এখন আমরা এই যে ছবির পোজ দিচ্ছিলাম, এক একটা এক এক পোজের মডেলের।
আর এই জায়গার প্রত্যেকটা ছবি এত সুন্দর হয়েছে আমাদের বিশ্বাস করার মতো না। বেলজিয়ামের এই গ্র্যান্ড প্যালেসের আমাদের প্রত্যেকটা ছবি খুবই অসাধারণ হয়েছে এবং বেলজিয়ামে যে সারাদিন ঘুরেছি আমাদের ঘোরাটাও একদম সার্থক হয়ে গেছিলো। তো এখন একটু একটু মনে হয় বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আর আদ্রিক আদ্রিয়াকে একটু ভিডিও করছিলাম, তাড়াতাড়ি করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কারণ ওরা ছবি আর ভিডিও তুলতে খুবই বিরক্ত করছিল। এইবার ভিজিটে আদ্রিক আর আদ্রিয়া প্রচণ্ড বিরক্ত করেছে, বিশেষ করে আদ্রিয়া, কারণ ও এই খাওয়া দাওয়া কিছুই করেনি, তার ঘুমও পুরোপুরি হচ্ছিল না, সেজন্য সে আমাকে একটু ডিস্টার্ব করেছে। তারপর আলহামদুলিল্লাহ সে অতটা বিরক্ত করেনি। তো ওকে ট্রাই করছিলাম ওকে নিয়ে কিছু স্মৃতি মেমোরি ধরে রাখার জন্য, কারণ ছোটোবেলায় ওদের মেমোরিতে এগুলো থাকে না, বড় হলে ওরা যখন ভিডিও দেখে, যেমন আমার অনেক আগের পুরনো ভিডিও দেখলে আদ্রিক আদ্রিয়া বলে আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম মাম্মা, তো ছবি দেখলে ভিডিও দেখলে ওরা খুবই এনজয় করে। তো আমরা এখন সবাই মিলে চলে আসছি সোভিনিয়ার দোকানে। আর এই সোভিনিয়ার দোকানে গেলে মাথা নষ্ট, কারণ এখানেও একটা এক ধরনের পরীক্ষা, কারণ কোনটা রেখে কোনটা নেবেন। চোখ ধাঁধানো সব শোপিস থাকে, সোভিনিয়ার থাকে, ফ্রিজের স্টিকার বলেন, শোপিস বলেন। এবং মোটামুটি দেখলাম আমি বেলজিয়ামের প্রাইসগুলো খুবই হাই ছিল, কারণ যে যে দেশে যায় মোটামুটি দেখি একটু রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, কিন্তু বেলজিয়ামে দেখলাম একটু প্রাইস হাই। তো তারপরেও কারণ একটা জায়গায় ঘুরতে গিয়েছি আর সোভিনিয়ার কিনবো না তা তো আর হয় না। তো সোভিনিয়ার কেনার পরে এখন আমরা চলে আসছি রয়্যাল জেনারেল অফ সেন্ট হার্টামে। তো এইটাও খুবই সুন্দর। এই রিলসগুলো আমার দেওয়া হয়নি, আমি অবশ্যই দিব। আর এত রয়্যাল একটা ভাব, আসলে যে রয়্যাল প্লেস, তো রয়্যাল প্লেসের প্রত্যেকটা জায়গায় একদম খুবই রয়্যাল একটা ভাব। আর এখন আমি আবার ড্রেস চেঞ্জ করেছিলাম রেস্টুরেন্টে যাওয়ার পরে, ওইখানে খাওয়া দাওয়া করে তারপর ড্রেস চেঞ্জ করে ওইখানে কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো আমার দেওয়া হয়নি, আস্তে আস্তে করে আমি শেয়ার করব। আর এখন আমরা গাড়িতে করে চলে আসছি আমাদের পার্লামেন্ট দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ওই দিন আর পার্লামেন্টে ঢোকা হয়নি, কেন যেন পার্লামেন্টের গেট অফ ছিল, কোনো একটা ভিআইপি আর কারণে কোনো ওদের কনফারেন্স ছিল বা যাই ছিল, সেজন্য আমরা আর দেখতে পারিনি পার্লামেন্টটা। তো বাইরে থেকেই ভিডিওটা করছিলাম, যদি পার্লামেন্টটা দেখতে পারতাম আমাদের কাছে খুবই ভালো লাগতো। তো যাই হোক, যাই দেখেছি সারাদিন যত এনজয় করেছি আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। কারণ সারাদিন যদি বৃষ্টি থাকতো তাহলে এরকমভাবে বাচ্চাদেরকে নিয়ে এনজয় করতে পারতাম না, কারণ আমরা বড়রা ঠিক আছে, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে বৃষ্টিতে ভিজে ভ্রমণ করাটা খুবই কষ্ট, বাচ্চারা সিক হয়ে যায়, তারপরে অসুস্থ হয়ে যায়, বাচ্চাদেরকে নিয়ে ঘোরা হয় না। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে।